আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল যে আমাদের বিধি বৌমা আর আবির বাবাই আমাদের এই পরিবারকে অভিশাপ থেকে মুক্তি দিতে পারে। দেবীমা আরও একবার আমাদের এই বাড়িতে প্রতিষ্ঠিত হলে আর কোনো অমঙ্গল আমাদের পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। আবির, বিধি বৌমা, আমার পাশে এসো, বেঁচে থাকো। তোমরা দুজন সত্যিকারের ভালোবাসার জোর দেখিয়েছ। দেবী মাতা বহু বছর পর ফিরলেন। ওনার স্থাপনায় কোনো যেন খামতি না থাকে, খুব ধুমধাম করে পুজো করতে হবে।
বাহ, খুব সুন্দর মূর্তি। দাদু, এই মূর্তি স্থাপন আমি করতে চাই। জন্ম থেকে আমিও তো তোমার না? বড় দাদা মূর্তি এনেছে, আর ছোট ভাইকে অন্তত মূর্তি স্থাপন করে একটু পুণ্য তো করতে দাও।
হ্যাঁ হ্যাঁ নিশান, কেন নয়? যতই হোক নিশান, তুই তো এই পরিবারেরই।
হুম।
যতটা অধিকার আবিরের রয়েছে মূর্তি স্থাপন করার, ততটাই তোরও।
কথাটা জন্মের নয়, কর্মের শুনে আনো বৌমা। জঙ্গলে মূর্তিটা আনতে নিশান্ত নয়, আবির আর বিধি বৌমা গিয়েছিল। দেবী মাতাকে আবার এই বাড়িতে আবির আর বিধি বৌমাই এনেছে।
তাই স্থাপনার পুজো করার অধিকার ওদের দুজনের। এটা আমার আদেশ। মূর্তি স্থাপনার পুজো কাল হবে। প্রসাদ বানানো থেকে শুরু করে মূর্তি প্রতিষ্ঠার সব কাজ বিধি বৌমা আর আবির দুজনে মিলে করবে।
আমিও সহমত, পুজোটা বিধি আর আবিরেরই করা উচিত।
তাহলে খাবার সময় হয়ে গেছে, চলো সবাই মিলে খেয়ে নিই।
ঠাকুরদামশাই, আমি খাবার বাড়ছি।
তোমরা খাও, আমি অফিস থেকে কিছু ইমেল এসছে চেক করে নিই।
মা, কি হচ্ছে এসব? জীবনের বাজি অন্য কেউ লাগাবে আর প্রশংসা আরেকজন পাবে? তোমরা সবাই বোধহয় ভুলে যাচ্ছ যে আমি বাঁচিয়েছি আবিরকে। আমি ওখানে সময় মতো না পৌঁছালে যা খুশি হয়ে যেতে পারত। আর এখানে বিধি, ও সবার প্রশংসা করছে কেন?
মেম সাহেব, আমার কোনো শখ নেই প্রশংসা করোনোর। আর ওই বাঘ মা জগদম্বার ভক্তদের কখনোই মারত না। ও তো ওনার বাহন। হয়তো আমাদের সাবধান করতে এসেছিল যে কাছে একটা ধূর্ত শিয়াল রয়েছে, আর ঠিক সেই সময় আপনি চলে আসলেন।
দেখলে তুমি মা, আগে তো এই মেয়েটা শুধুমাত্র আমায় অপমান করত, এখন তো তোমার কথাও খেয়াল রাখছে না।
বাবার পছন্দের বৌমা ও, সেই জন্য ওর এত বার বেড়েছে। কিন্তু ও কি ভেবেছে আমার ছেলের পাশে বসে পুজো করবে আর আমি চুপচাপ সব সহ্য করব? ওই বোকা মেয়েটাকে মূর্তি স্থাপনের পুজো আমি কিছুতেই করতে দেব না। বারণ করেছিলাম ওকে আবিরের সঙ্গে যেতে না, তাও মেয়েটা চুপচাপ চলে গেল। যদি খেলাটা বেঁধে এইভাবেই খেলতে চায় তাহলে আমিও এই খেলায় আমার চাল ঠিক মতোই দেব। আজ পর্যন্ত এই মেয়েটা আমার মিথ্যে নাটকগুলো দেখেছে, আজকের পরে আমার আসল রাগ দেখবে।
ঠাকুরদা মশাই।
বিধি বৌমা, আজ তুমি আবির বাবার সাথে একসঙ্গে ভাত খেও আর একে অপরকে নিজের হাতে খাবার খাওয়াবে, বুঝলে তো?
ঠিক আছে ঠাকুরদা মশাই, যেমন আপনার ইচ্ছে। সাহেববাবু, সাহেববাবু,
কি এবার কি মাথা খেতে এসেছো?
মাথা খেতে নয়, আপনাকে খাবার খাওয়াতে এসেছি। এই নিন।
তুমি দেখতে পাচ্ছ না আমি কাজ করছি, বিজি। আমি খাবো না।
আপনি খেতে চান না, খেতে হবে না, কিন্তু আমাকে তো খাইয়ে দিন। এই নিন।
আমি তোমায় খাওয়াবো কেন? হাতে কি মেহেন্দি পরেছো? নিজে খেয়ে নাও না।
মেহেন্দি লাগানো নেই, কিন্তু ঠাকুরদা মশাইয়ের আদেশের হাত করা পরানো আছে আমার হাতে। ঠাকুরদা মশাইয়ের হুকুম, যতক্ষণ মায়ের মূর্তি স্থাপন না করা হচ্ছে আপনাকে আর আমাকে একই থালায় খেতে হবে আর একে অপরকে খাওয়াতে হবে।
একটা নাটক শেষ হতে না হতে তুমি কি আরেকটা নাটক তৈরি করে রাখো নাকি?
নাটক? কি নাটক করেছি? এটা তো নিয়ম। আর এমনিতেও যখন ঠাকুরদা মশাইয়ের কথা আসে তখন আমি অন্য কারোর কথা শুনি না।
কেন, গায়ের জন্য কি? আর তোমার সাহস আছে আমাকে বাধ্য করার?
সাহস? সাহসের কথা আপনি নয় নাই বললেন। যখন একটা মেয়ে আপনার গাড়ির ডিকিতে লুকিয়ে যেতে পারে তখন ভাবুন সে আর কি কি করতে পারে। এবার মুখ খুলুন আর খান। এই নিন,
আরে খাবো না তো বলছি। না, আমি খাবো না।
একটুখানি খান।
আবির আর বিধি বৌমা কোথায় গেল? এখনো খেতে এলো না কেন? ওরা জানে তো যে পরিবারের সবার সঙ্গে বসে খেতে হবে। বিশ্বাস, ওদেরকে ডাকো।
আরে আবির, বিধি, তোমরা চলে এসো এখানে, তোমাদের জন্য তো সবাই অপেক্ষা করছে।
হ্যাঁ কাকা, আসছি।
এবার খুশি? সবকিছু এখানেই মিটে যেত, কিন্তু এখন আপনাকে সবার সামনে খাওয়াতে হবে। চলুন।
আবির, কোথায় ছিলে তুমি?
হ্যাঁ ওই দাদু, অফিসের কিছু কাজ ছিল।
আবির, কাজ মানুষ খাবার জন্য করে, আর পরিবারের সঙ্গে বসে যে খাবার খাওয়া হয় সেটা অমৃত হয়ে যায়। নাও খাও, একে অপরকে খাবার খাওয়াও। বিধি বৌমা, আবিরের হাতে পেট ভরে খাবার খেও, না খেয়ে থেকো না। এরকম সুযোগ বারবার পাওয়া যায় না।
হ্যাঁ ঠাকুরদামশাই, এবার কি করবেন আপনি? শুধু আমার সামনেই আপনি সিংহের মতো গর্জন করেন, ঠাকুরদা মশাইয়ের সামনে তো ভিজে বেড়াল হয়ে যান। এই নিন, খাওয়ান আমাকে।
আরে তাড়াতাড়ি খাও না, গরু নাকি যে জাবর কাটছো?
বত্রিশ পাটে দাঁত আমার, বত্রিশ বার তো চিবাবই, তাই না?
গলা তো দিয়েছে ভগবান তোমাকে, তাহলে খাও, গরুর মতো করছে।
আমাদের বিধি বৌমা কত সুলক্ষণা, বাড়িতে পা রাখতেই অনেক বছরের পড়ে থাকা অভিশাপ দূর হয়ে গেল।
খুব বোকা আপনি দাদু, কারণ তোমার বংশের অভিশাপ তো আমি, শগুনা। এত সহজে ছাড়ব না আমি। এই তো সবে আমি খেলায় নামলাম, যত হাসার হেসে নাও, কারণ তারপর তো কাঁদতেই হবে। জীবনের শেষ কয়েকটা দিন গুনতে শুরু করে দাও আবির, কিংবা আদিনাথ তোমার, কারণ কাল থেকে তোমার সুখ, ভালো থাকা, শান্তি, সম্মান সব শেষ হয়ে যাবে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।